বর্তমানে আমাদের সালেপুরের অবস্থা খুবই খারাপ। অনেকের বাড়ি ডুবে গেছে, আশ্রয় কেন্দ্র আছে এখন সালেপুর প্রাইমারি স্কুলে। আর প্রাইমারি স্কুলে যাওয়ার সময় অনেক পানি এখানে, রোডঘাট সব ডুবে গেছে, মানুষের বাড়ির ভিতরেও পানি, কারো ঘরে। আমরা যদি একটু দেখাই, এটা হলো স্কুলের সামনে, প্রত্যেকটা রোডে অনেক পানি। বর্তমানে নেটওয়ার্ক এলাকায় কারেন্ট নাই, মোবাইলের অবস্থাও খুব খারাপ। প্রত্যেক জায়গায় পানি, এরকম কোনো জায়গা নাই যে পানি নাই। এটা হলো মেইন রোড, সালেপুর থেকে লাকসাম যাওয়া যে মেইন রোড, এই মেইন রোডে এই সমান পানি, আর লাকসাম তো যাওয়াই যায় না, গাড়ি চলে না অবশ্যই। দেখেন অনেক মাছের মাইর ফুটতেছে, দেখছেন কি পরিমাণ মাছের মাইর। এখান দিয়ে আবার একটু শুকনা, কিন্তু আবার পরে বাড়ির রোড ঘাট সব ডুবে গেছে অ্যাকচুয়ালি। এই তো বেড়ার ব্যবস্থা আছে। কিন্তু এলাকায় বিশাল পানি, আমাদের বাড়িতে যাওয়ার যে রাস্তা, রাস্তাটা পর্যন্ত ডুবে গেছে, বাড়ির ভিতরে পানি, পাকঘরের তো কথাই নাই, পাকঘর বন্ধ।
এটা তোর দেশ, তোর দেশের কাম চলে। তুই দুগো রড আমি দুগো দিবি, ওগো রড এত বাঁচলে যাবে।
আমি সব দিয়ে দিব, তিন দিয়ে দিব। অনেক পানি এলাকায়, ফুল ভরপুর পানি, দোকানপাটে সব পানি। দেখেন মোমবাতি জ্বালাইবে, ব্যবসা বাণিজ্য করতে পরান ভাই।
এই আমার নুরু কাকু যাইতে আছে পরিদর্শন করার লাই।
নেটওয়ার্ক আছে।
দেখেন নৌকার ব্যবস্থা আছে, নৌকারে যাতে ডুবাইতে চাইতেছে, নৌকা শুধু বাসা দিতেছে। এলাকার অবস্থা খুব ভয়াবহ। এটা হলো সালেপুর লাকসামের মেন রোডের অবস্থা, বর্তমান অবস্থা। কোনো গাড়ি ঘোড়া যায় না অবশ্যই। আর রেল লাইনের দিকে যাইতে হইলে অবশ্যই ফ্যান একটা এক্সট্রা নিয়ে যাইতে হইব, যাওয়ার কোনো অবস্থান নাই। এটা হলো মেন রোডের অবস্থা। আর সালেপুরের থেকে রেল লাইনে যাওয়ার যে রাস্তা, ওইটা তো একবারে বিশাল খারাপ আরো অবস্থা। আর রাস্তার দিকে যদি এমনি বাড়ির রাস্তা দেখায় তা ওইটাও ভরপুর, এদিকে যাওয়া যাবে না, এদিকে পানি অনেক বেশি। দোকান টোকানও ডুবে গেছে অবশ্যই, তিন চারটা দোকান অলরেডি। এই দোকানগুলো, দোকানের ভিতরে পানি অবশ্যই, দোকান বন্ধ, দোকানের ভিতরে পানি, এগুলা দোকান টোকান অলরেডি ডুবে গেছে, অনেক বিশাল পানি। হ্যাঁ, এখানে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রামের অবস্থা একটু বেশি খারাপ। যাক, আমরা এতদিন তো শুধু শুনলাম, আর এবার নিজেরা বন্যা ফেস করলাম অনেক। তো অবশ্যই আবার নেটের সমস্যা, এলাকায় অনেক নেটের সমস্যা, মানুষের পুষ্কুনি পরে সব মোটামুটি দিঘি টিগি সব ডুবে গেছে গা।
কিছু কইতাম না।
মানুষ যাতে নৌকারে ডুবাইতে চাইতেছে, নৌকা শুধু বাসা দিয়ে উঠতেছে।